Hello dear listeners, Gyanlok সোসাইটিতে আপনাকে আবার স্বাগতম। আজ আমি আলোচনা করব মানবদেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জটিল ব্যবস্থা স্নায়ুতন্ত্র নিয়ে। চলুন শুরু করা যাক। স্নায়ুতন্ত্র আমাদের দেহের নিয়ন্ত্রণ কক্ষ বা কন্ট্রোল সেন্টার। এটি আমাদের চিন্তা করা, অনুভব করা, কথা বলা, চলাফেরা, এমনকি নিঃশ্বাস নেওয়ার মতো কাজ নিয়ন্ত্রণ করে। এক কথায় আমরা যা কিছু করি সেগুলোর পেছনে কাজ করে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। মানব স্নায়ুতন্ত্র দুই ভাগে বিভক্ত। এক, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যাতে মস্তিষ্ক ও মজ্জা অন্তর্ভুক্ত। দুই, পরিধীয় স্নায়ুতন্ত্র, যেটি দেহের অন্যান্য অংশে ছড়িয়ে থাকা স্নায়ুসমূহ নিয়ে গঠিত। মস্তিষ্ক, যা আমাদের চিন্তা, অনুভূতি ও স্মৃতির কেন্দ্র, তা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মূল অংশ। মস্তিষ্ক থেকে সংকেত পাঠানো হয় মজ্জার মাধ্যমে, যা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে যায় স্নায়ুর মাধ্যমে। আমরা যখন গরম কিছু স্পর্শ করি তখন সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিই। এটা ঘটে কারণ আমাদের স্নায়ু সেই গরমের অনুভূতি মস্তিষ্কে পাঠায়, আর মস্তিষ্ক তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানিয়ে হাত সরাতে বলে। এটাই হলো রিফ্লেক্স অ্যাকশন, স্নায়ুতন্ত্রের একটা আশ্চর্য কাজ। স্নায়ুতন্ত্রের কাজ ঠিকঠাক চালাতে হলে আমাদের দরকার পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, মানসিক চাপমুক্ত থাকা এবং নিয়মিত ব্যায়াম করা। কারণ অতিরিক্ত চাপ, ঘুমের ঘাটতি কিংবা কোনো ধরনের আঘাত স্নায়ুতন্ত্রের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। কখনো কখনো এই স্নায়ুতন্ত্রেই সমস্যা দেখা দেয়, যেমন মস্তিষ্কে আঘাত, পক্ষাঘাত, পার্কিনসন্স বা অ্যালঝেইমার রোগ ইত্যাদি। এসব রোগে মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত হয়ে পড়ে। তাই স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখা মানে আমাদের পুরো দেহ ও মনকে সুস্থ রাখা। এটি শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের সাথেও সরাসরি সম্পর্কিত। সর্বোপরি আমাদের চিন্তা, কথা, অনুভব আর প্রতিক্রিয়া সবকিছু চালায় এই অসাধারণ স্নায়ুতন্ত্র। তাই আসুন এর যত্ন নিয়ে নিজের শরীর ও মনকে ভালো রাখি। এরকম আরও জ্ঞানমূলক জিনিস সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন জ্ঞানলোক সোসাইটির সঙ্গে। ধন্যবাদ।